দেখেন কি পরিমাণ রোদ উঠছে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর কাছে আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে এই যে ছোটো আলু, বিলাতি আলু, ছোটো আলু বিলাতি আলু তেল দিয়ে ভাজে, তেল দিয়ে কাঁচামরিচ রসুন দিয়ে ভাজে ভর্তা করবো আজকে। এগুলো বিলাতি আলু তেল দিয়ে ভেজে ভর্তা করলে খুবই ভালো লাগে। এগুলো ছোটো আলু, বিলাতি আলু, এরকম তেল তেল দিয়ে ভেজে ভর্তা করা লাগে। এখন কড়াইটা তুলে দিই, দিয়ে একটু পানি দিয়ে সেদ্ধ করে নেবো, করে তেল দিয়ে ভাজা নেবো। একটু পানি দিই, এখন ঢেকে দেই, তাহলে ভরে দিই। এই পেঁয়াজটা কাটি ভর্তার মধ্যে দিব। এখন এই যে পেঁয়াজটা দিয়ে নেই, এই যে মরিচ দিলাম, রসুন মরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা করব। এখন একটু ঢেকে দিই। এখন আলু তেল দিই।
এখন আলুটা ভাজা হয়ে গেছে, এখন আলুটা এখন নামায় নেই। এখন আলুটা ভর্তা করি, আর লবণটা দিই। বিলাতি আলু যেমন করে ভর্তা করা লাগে, যে মাটির বাটনাত এমনই দিয়ে এমন করে ভর্তা করা লাগে, খুবই ভালো লাগে এগুলো বিলাতি আলু। ভর্তাটা এখন হয়ে গেছে গা, ভর্তাটা এখন তুলি।
যা রোদ উঠছে আজকে, রোদের অবস্থা শেষ।
এখন ডাঙ্গা রেখে এটা কাটে নেই। ডাঙ্গা আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করবো।
সাথে ডাঙ্গা
শুটকি দিয়ে রান্না দিলে তো স্বাদ লাগে।
বস্তাগুলো কি রাখছে, ধান নাকি?
হুম। এখন ডাঙ্গা কাটা হয়ে গেছে, এখন আলু কেটে নেই।
এখন তরকারিটা কাটা শেষ, এখন ধুয়ে নেই। এখন মরিচ পেঁয়াজ কেটে নেই। এখন পেঁয়াজ কেটে নেই। এখন কড়াইটা তুলে দিই চুলায়। এখন মরিচ পেঁয়াজ দিয়ে দিই কড়াই। এখন তেল দিয়ে দিই। এখন তেলের মধ্যে শুটকি দিয়ে ভেজে নেই। এখন পরিমাণ মতো জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মশলাটা একটু কষাই নিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, তরকারিটা দিয়ে দিই।
এখন তরকারি একটু কষায় নিই, এখন ঢেকে দিই। তরকারি এখন কষানো হয়ে গেছে, এখন ঢেকে দিই। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিই। এখন ঢেকে দিই।
দেখেন কি পরিমাণ রোদ উঠছে, যে ছাতা মাথায় দিয়েও আপনার ধান উল্টায় দিতে হচ্ছে। তা রোদের অবস্থাটা দেখেন কি আজকে।
এখন তরকারি হয়ে গেছে, এখন তরকারি নামাই নিই।
আজকে বিকেলবেলা বাড়িতে কাজ শেষ করে আজকে একটু ঘুরতে বাইরলাম। তো আসলাম আজকে বাড়ি থেকে একটু দূরে, এই স্কুলের দিক। এই যে স্কুলটার কাজ চলতেছে, একটা স্কুল হইছে, তা তার পাশ দিয়ে একটা স্কুল হচ্ছে। তো ওই যে ওই সাইড দিয়ে স্কুলটা হচ্ছে। কিছুদিন আগে এগুলো মেশিন দিয়ে খুঁড়ছে। মানে স্কুলটা এবার হবে তিনতলা বিশিষ্ট হবে স্কুল, এটা প্রাইমারি স্কুল এটা। আর একটা জিনিস হচ্ছে, আমাদের এলাকায় ধান কাটা প্রায় শেষের দিকে।
ধান কাটা শেষের দিকে এবং ভুট্টা অনেকে উড়াচ্ছে। এই যে দেখেন, এই যে এগুলো ভুট্টা, এগুলো ভুট্টা অলরেডি পাকছে, এগুলো ভুট্টা এখন উঠাবে। কারণ মানে এবারে যে সিজনটা, এই সিজনে আপনার যে পরিমাণ রোদ দিছে, মানে খরা দিছে, তাতে আলহামদুলিল্লাহ সবারে ধান ভুট্টা মানে সঠিক সময় উঠাতে পারছে। কারণ বৃষ্টি নাই যেহেতু, বৃষ্টি হলে মানুষের ভোগান্তি হয় অনেক। তাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। একটু কষ্ট হয়েছে, তো ওটা ব্যাপার না, কিন্তু আমাদের যে মানে যে কষ্টের যে ফসলটা, ওটা তো উঠাতে পারছি, এটা হচ্ছে মেন কথা। কারণ বৃষ্টি হলে কত ফসল নষ্ট হয়ে যায়। আবার বিশেষ করে দক্ষিণ অঞ্চলে হাওর এলাকা যেগুলো, ওগুলো বৃষ্টি হইলে পানিতে সব ডুবে যায়, ওগুলো উড়াতে পারে না। আর আমাদের এদিকে প্রায় অনেক দিন থেকে বৃষ্টি নাই, অনেক জায়গায় বৃষ্টি হয়েছে কিন্তু এই জায়গায় বৃষ্টি দেয় নাই। তাই সবাই অলরেডি মানে যে ফসলগুলো উঠাতে পারছে খুব মানে শান্তিভাবে। প্রখর রোদ, রোদে মাটিতে যে পা দিব সে পা দিতে পারি না। ওই একটা কথা বলতে যে কষ্ট হোক কিন্তু শান্তি মতো যে ফসলটা উঠাতে পারছি, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কারণ আজকে থেকে আমার বাড়িতে কাজ শেষ, আর অল্প একটু আছে, দুই শতাংশ জমি আছে, চিকন ধান আছে, তা ওটা যে কোনো সময় নিয়ে আসবো। ওটা পাকে নেই, পাকবে, পাকলে ওটা নিয়ে আসবো। তো আজকে বিকেলে জন্য একটু ঘুরে বেড়াই। তো এই দেখেন ধান অনেক কাটা হয়েছে, মানে প্রায় অর্ধেক ধান কাটা হয়েছে। ও বিকেলবেলা দেখেন যে সূর্য ডুবতেছে, সূর্য অস্ত যাচ্ছে এখন। আর এটা হচ্ছে আপনার সেচের জন্য ব্যবস্থা, ঘরে রাখছে। আর যে অনেকে গরু ধান কাটছে, গরু নিয়ে আসছে, গরু খাইতে দিচ্ছে ঘাস। বিকেলবেলা আমি সাইকেল নিয়ে বাইরেছি, কারণ হেঁটে অনেক দূর যাওয়া যায় না, এই জন্য সাইকেল নিয়ে বাইরেছি।
সবার কাছে আমার প্রত্যাশা যে আমরা যে কষ্ট করে ব্লগগুলো তৈরি করি, ব্লগগুলো অবশ্যই দেখবেন এবং শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন, কারণ আপনাদের মাধ্যমে আমরা অনেক দূর যেতে পারবো। কারণ আপনারা যদি না দেখেন তাহলে তো আমাদের মানে উপরে ওঠা সম্ভব না। মানে আপনাদের মাধ্যমে আমাকে উপরে উঠতে হবে, আমার একা একা কোনো সম্ভব না। আমরা আমি চেষ্টা করতেছি ভালো করার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন যে আমি যেন ভালো ভালো ব্লগগুলো দিতে পারি। তো কদিন থেকে একটু তাও কাজের ব্যস্ততা, মানে ভালো কিছু দিতে পারতেছি না। গ্রাম বর্তমানে একদম ফাঁকা, নিস্তব্ধ ফাঁকা। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম বাড়ির কাছে। অলরেডি একদম বাড়ির কাছে চলে আসছি। তো সবাইকে আজকে ব্লগ উপভোগ করার জন্য সবাইকে ধন্যবাদ জানাবো, দেখার মানে অনুরোধ করতেছি। এবং আজকে ব্লগটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাইকে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে খুদা হাফেজ।